বারবার দরকার শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি।
এই মাত্র পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, পুরো গাজীপুর ঘেরাও করে এনসিপি নেতাদের গণধোলাই দিয়ে মিছিল করছে নিষিদ্ধ ছাত্রলীগ। কঠিন বিপদে পড়ে সেনানিবাসে গিয়েছে ডক্টর ইউনূস। তবে কি খুব শীঘ্রই বাংলাদেশে আবারও স্বৈরাচারী শেখ হাসিনা আসতে চলেছে? এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ঢাকা গাজীপুরে এনসিপি নেতারা একাধিক আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার পরেই নিষিদ্ধ ছাত্রলীগ পুরো গাজীপুর ঘেরাও করে গণধোলাই দিয়েছে এনসিপি নেতাকর্মীদের। আজ গাজীপুর শহরে গুরুত্বপূর্ণ এলাকায় মিছিল ও অবস্থান কর্মসূচির নামে এনসিপি নেতারা উত্তেজনা করতে থাকলে ছাত্রলীগ কর্মীরা তা সঙ্গে সঙ্গেই প্রতিরোধ করে। সেখানে একাধিক এনসিপি কর্মী আহত হয়েছে বলে জানা গেছে। গোপন সূত্রে আরও জানা যায়, গত কয়েক সপ্তাহ থেকে গাজীপুর সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় এনসিপির নেতাকর্মীরা নানা অজুহাত দিয়ে আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাকর্মীদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে প্রতিনিয়ত হামলা চালিয়েছিল। বিশেষ করে গাজীপুরে আওয়ামী লীগের সংখ্যা কম হওয়ায় সেখানে এই ঘটনাগুলো সবচেয়ে বেশি ঘটেছে। তবে আজকে এনসিপি নেতারা আওয়ামী লীগের কর্মীদের সঙ্গে অতিরিক্ত বাজে কাজ করায় তাদেরকে গণধোলাই দিতে বাধ্য হয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ। অন্যদিকে ভারতে বসেই স্বৈরাচারী শেখ হাসিনা আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগকে একের পর এক পরামর্শ দিয়ে যাচ্ছে। সাবেক শেখ হাসিনা সরকারের দাবি, দেশের জনগণকে সাথে নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে তীব্র আন্দোলন করে তাকে পদত্যাগ করাতে হবে এবং যেসব রাজাকারের বাচ্চারা বাংলাদেশের মানুষের সাথে অন্যায় কাজ করেছে তাদেরকে গণধোলাই দিয়ে দেশ থেকে বাহির করতে হবে। সম্মানীয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের হাতে সর্বশেষ রাজনীতির আপডেট। তো আপনার কাছে কি মনে হয়, পাঁচই আগস্টের পর প্রতিনিয়ত কি আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ নির্যাতনের শিকার হয়েছে? এই বিষয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।